বাংলাদেশের ইতিহাসের চতুর্থ গণভোট। আপনি কি জানেন এই সিদ্ধান্ত আমাদের দেশে কি কি পরিবর্তন আনতে পারে? এর আগে আমাদের দেশে তিনবার গণভোট হয়েছে, আর আশ্চর্যের বিষয় হলো প্রতিবার দেশ একটা বড় পরিবর্তনের সামনে দাঁড়িয়েছিল। উনিশশো সাতাত্তর সালে জনসাধারণকে সরাসরি জিজ্ঞেস করা হয়েছিল তারা কি তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর আস্থা রাখে কিনা। উনিশশো পঁচাশি সালে এরশাদের সামরিক শাসনকে বৈধতা দেওয়ার জন্য গণভোট করা হয়েছিল। আর উনিশশো একানব্বই সালে জনগণের কাছে সরাসরি প্রশ্ন রাখা হয়, দেশ কি রাষ্ট্রপতির শাসন থেকে সংসদীয় শাসন ব্যবস্থায় যাবে কিনা। তাহলে গণভোট আসলে কি? গণভোট মানে হলো দেশের কোনো বড় সিদ্ধান্তে জনগণ সরাসরি ভোট দিয়ে মত দেয়। এই সিস্টেমে আমাদের হয়ে কেউ সিদ্ধান্ত নেয় না, বরং আমরাই সিদ্ধান্ত নেই। জুলাই বিপ্লবের পর একটি অন্তর্বর্তী সরকার এসেছে দেশে আবার গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। কিন্তু গণতন্ত্র মানে শুধু সরকার বদলানো নয়, গণতন্ত্র মানে মানুষের কথা শোনা, মানুষের সিদ্ধান্ত নেয়ার অধিকার থাকা। এবার যে গণভোট আসছে তা জড়িত আছে একটি গুরুত্বপূর্ণ প্রস্তাবের সঙ্গে, যার নাম হলো জুলাই চার্টার। জুলাই চার্টারের মূল ভিত্তি হচ্ছে দেশ চালানোর নিয়মগুলোকে আরো ন্যায্য, স্বচ্ছ আর মানুষের পক্ষে করার একটি প্রস্তাব। বন্ধুরা, এই চার্টারের প্রস্তাবগুলো আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। সেগুলো হলো, কেউ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, ইন্টারনেট ইচ্ছে মতো বন্ধ করা যাবে না যখন তখন, কোনো সরকার একাই সংবিধান পরিবর্তন করতে পারবে না, আদালত স্বাধীনভাবে কাজ করবে, নারীদের প্রতিনিধিত্ব বাড়ানো হবে, আর ক্ষমতার অপব্যবহার ঠেকাতে প্রয়োজনীয় নিয়ম থাকবে। এই বিষয়টি এখন খুব ক্লিয়ার। আপনি যদি হ্যাঁ ভোট দেন তাহলে এই পরিবর্তনগুলো বাস্তবায়ন হবে, আর আপনি যদি ভোট দেন না তাহলে এই পরিবর্তনগুলোর অংশ হবার আর কোনো সুযোগ নেই। সংবিধান শুধু একটা বই নয়, সংবিধান হলো একটি দেশের জনসাধারণের সম্মতিতে তৈরি করা একটি আইনি চুক্তি। আর গণভোট মানে হলো আমরা সবাই মিলে ঠিক করছি আমরা কোন নিয়মে দেশটা চালাতে চাই। এখন ডিসিশন সম্পূর্ণ আপনার। আপনি কি চাচ্ছেন? আপনি কি চাচ্ছেন এই সিস্টেমের অংশ হতে?